এই কি অবস্থা সবার? 2024-এর ঈদ তো গেল মোটামুটি, এপার বাংলা ওপার বাংলা, মানে কুরবানি ঈদের কথা বলছি, দু বাংলাতে কিন্তু ভালো কেটেছে এবং বেশ ভালো বক্স অফিসে ফুরফুরা ব্যাপার চলছে। আজকে আমরা কথা বলবো 2025-এর কুরবানি ঈদ নয়, এর আগে যে বড় ঈদ হয়, খুশির ঈদ বলে হয়তো সম্ভবত, ওই ঈদের কথা। ওই ঈদের সম্ভাবনা প্রস্তুতি কী, মানে বাংলাদেশে যদি বিগ সুপারস্টার ধরি তাহলে Shakib Khan, আর আমাদের এখানকার biggest superstar Dev and Jeet, এই তিনজনের কি একই সাথে ক্ল্যাশ করতে পারে? ধারণা কিন্তু হচ্ছে। আমি বিষয়গুলো একটু খুলে খুলে বলবো। দেখুন, এবার খুশির ঈদ যেটাকে বলা হয়, এই ঈদে কিন্তু জিতের কোনো ছবি আসেনি। এই ঈদে এসছে অঙ্কুশের মির্জা। আমরা সবাই জানি ঈদ মানেই জিৎ, আর জিৎ মানেই হিট। আর ঈদের ছবি মানে ঈদের মধ্যে জিতের ছবি আসবে না, এটা জাস্ট কল্পনা করা যায় না আমাদের অন্তত কলকাতার ইন্ডাস্ট্রিতে। এবার সেটা হয়েছে ব্যতিক্রম, খুশির ঈদে সেটা আসেনি। তবে ফ্যান্সরা কিন্তু খুব ভালোভাবে চেয়েছিল, বাট যেহেতু জিতের হাতে বুমেরাঙের মতো ছবি ছিল, যেটা ওই ঈদে হয়তো বা ডিজার্ভ করে না, বা হয়তো কোনোভাবে সিনেমাটা কমপ্লিট হয়নি, যার জন্য তারা আনতে পারেনি। কিন্তু আমার মনে হচ্ছে পরবর্তী ঈদ কিন্তু জিৎ মিস করবে না, কারণ আমরা জানি জিতের ট্র্যাক রেকর্ড। ঈদে জিতের ছবিগুলো যে একটা বিজনেস দেয়, সেটা অন্য উইন্ডোতে এতটা বিজনেস দেয় না। লাস্ট যদি আমরা চেঙ্গিজও ধরি, চেঙ্গিজ তো একটা সুপারহিট সিনেমা, মানে বাংলা হোক বা হিন্দি সব জায়গায় ভালো কালেকশন দিয়েছে। তো পরবর্তী ঈদ কিন্তু জিৎ ছাড়ছে না। এবার কথা হচ্ছে দেবের খাদান নিয়ে, যেটার অর্ধেক শুটিং হয়েছে, অর্ধেক শুটিং হয়নি। তো ব্যাপার হচ্ছে দেবের খাদান কিন্তু একটা ওই ধরনেরই সিনেমা যেটা ঈদ ডিমান্ড করবে। ওটা একটা মাসি সিনেমা, আর ওই সব সিনেমা ঈদ ডিমান্ড করে, কারণ ঈদ, রোজার ঈদ তো এটা, রোজা রেখে মানুষ ঈদে যায়, সেখানে একটা ফুললি মাসালা সিনেমা দেখার সুযোগ খোঁজে। তো সেখানে জিতের সিনেমাগুলো সবসময় পাওয়া যায়। এবার হতে পারে খাদান, অনেকে বলবেন খাদান অন্য কোনো দুর্গাপূজায় আসবে হ্যান ত্যান, বাট আমার কেন মন বলছে ঈদে আসবে 2025-এ। আমার এটা মন বলছে 2024 তো আসবেই না, 2025-এর ঈদে আসতে পারে। আর যদি আসে, জিৎ ভার্সেস দেব ক্ল্যাশ হবে। অপর দিকে দেখুন, এটা অনেকে বলবেন যে ভাই কলকাতার মধ্যে কেন আপনি শাকিব খানকে টেনে আনছেন? ব্যাপারটা এরকম না, কারণ জিতের কী সিনেমা আসতে পারে ঈদের মধ্যে, বস 3 আসতে পারে নাকি অন্য কোনো সিনেমা আসতে পারে, বাট যেটাই হোক, তবে খাদান কিন্তু বাংলাদেশে রিলিজের প্ল্যান রয়েছে, এটুকু শোনা যাচ্ছে। আর এখন যেহেতু মোটামুটি সম্পর্ক আবার ঠিক হচ্ছে এপার বাংলা ওপার বাংলা, জিতের ছবির ওখানে একটা ডিম্যান্ড রয়েছে, জিতের ছবিও যেতে পারে বাংলাদেশে। এবার বাংলাদেশে তো Shakib Khan ঈদ ছাড়বে না, কারণ প্রডিউসাররা তার বাড়ির দরজায় লাইন পড়ে থাকবে যে ঈদের জন্য। কারণ একটা ঈদের ছবি যে কতটা বাংলাদেশে চলে সেটা একমাত্র বাংলাদেশের লোকেরাই বলতে পারে। আর সেটা যদি হয় শাকিব খানের ছবি, তাহলে তো কোনো কথাই নেই। সাধারণ এই কী ঈদ চলছে এটা, এই ঈদ, কোরবানি ঈদ, এটাতেই যে চলছে তুফান। আর ওই খুশির ঈদে তো মানে এক মাস রোজা রেখে তারা সিনেমা এলে পরে জাস্ট লুটে পুটে খায়। তো সেখানে দেব জিতের ছবি যেতে পারে, আবার ওখানে শাকিব খানের ছবি রিলিজ করবে, তো ওখানে একটা ক্ল্যাশ কিন্তু হবে দেব জিৎ শাকিব খান। বাট আলটিমেটলি সিনেমা তিনটা ভালো চলুক এই আশাটা রাখবো। তার পরবর্তী শুধু ওখানেই ক্ল্যাশ তা নয়, ক্ল্যাশ কিন্তু এখন এখানেও হবে। কারণ বর্তমানে শাকিব খানের পেছনে আমাদের কলকাতার ইনভেস্টমেন্ট বা প্রডিউসাররা কিন্তু জুড়ে থাকে, তারাও চাইবে কিন্তু ওখানকার ছবি এখানেও রিলিজ করুক। তো সেখান থেকে দাঁড়িয়ে এখানেও একটা ক্ল্যাশ হবে দেব জিৎ শাকিব খান। তো কে জিতবে কে হারবে এই ধরনের প্রশ্ন নয়। আমরা চাইবো যদি তিনটা ছবির কন্টেন্ট ভালো হয়, জিতেরটা, খাদান এবং শাকিব খানেরটা, যদি তিনটে ছবির কন্টেন্ট ভালো হয় তাহলে আমরা এপার বাংলাতেও বিজনেস দেবো, ওপার বাংলাতেও বিজনেস দেবো। দু জায়গাতে যদি আমরা বিজনেস দিতে পারি তাহলে আমাদের বাংলা স্টাররা একটা বড় মার্কেট পাবে, বড় একটা ওপেন উইন্ডো পাবে, যেটা থেকে তারা একটা বিশাল বড় অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবে। আমাদের এখানে যদি 10 কোটি বাঙালি হয়, বাংলাদেশে 18 কোটি বাঙালি, তার মানে আমরা পেয়ে যাচ্ছি 18 10 28 কোটি বাঙালি। বুঝতে পারছেন মার্কেটটা কত বড় হবে। তার পাশাপাশি আরও আসাম অনেক জায়গায় কিন্তু এই বাংলা ছবিগুলো চলে, মানে অনেক বড় একটা অডিয়েন্স পেয়ে যাবে, যার ফলে কিন্তু পুরো এই বাংলা হোক বা ওই বাংলা হোক, বাংলা ছবি তো এই ছবিগুলোর কালেকশান ডবল হয়ে যাবে। কিন্তু একসেপ্ট করতে হবে, কলকাতাতেও বিজনেস দিতে হবে, বাংলাদেশেও বিজনেস দিতে হবে, যেটা আগে হতো এখন মোটামুটি বন্ধ হয়ে গেছে। আগে দেখুন না ওখানকার আর্টিস্ট ফেরদৌস এসে আমাদের বাংলাতে কাজ করেছে, বলিউডে কাজ করেছে। আগে হিংসামিটা ছিল না, এখন ফ্যান ক্লাব তৈরি হতে হতে হিংসামটা শুরু হয়ে গেছে। আর আমি চাই এটা খুব তাড়াতাড়ি নিমিষে চলে যাক। তুফান দিয়ে হয়তোবা কিছুটা মুছবে, কারণ তুফান আমাদের এখানে একসেপ্ট করার কিছুটা আওয়াজ পাওয়া যাচ্ছে। যদি রিলিজ হয় তাহলে দর্শকরা দেখতে যাবে। আর তুফান যদি এখানে হল ভরিয়ে লোক দেখে, আমি নিশ্চিত বাংলাদেশের লোকও মুখ ফিরিয়ে তাকাবে না, তারাও আমাদের ছবিগুলো বাংলাদেশে ব্যবসা দেবে। তো এটাই আশা রাখবো যে তিনটা ছবি যেন ব্যবসা করে। আর দেব, জিৎ, শাকিব খান তারাই হলো বাংলা ইন্ডাস্ট্রির পিলার, ভুলে গেলে চলবে না। আলটিমেটলি এরা যদি না থাকে, এপার বাংলা হোক বা ওপার বাংলা, বাংলা সিনেমাই হবে না। কারণ বর্তমানে দর্শক এদের টানেই হলে যায়। আদারওয়াইজ যারা রয়েছে সিরিয়াল ঘরানার সিনেমা করতে, তাদের সিনেমাই বয়স্ক লোকে যায়, ইয়াং জেনারেশন যায় না। যদিও বা গার্লফ্রেন্ড নিয়ে গার্ডেন ভেবে ঢুকে পড়ে, সেখানে গিয়ে জাস্ট ঘুমিয়ে চলে আসে। আর কেউ কেউ এসির হাওয়া খেতে চলে যায়, সিনেমা দেখতে যায় না, হই হুল্লোড় হয় না। সেগুলো এই তিন পিলারের হাতেই হবে, আর এটা সম্ভব। তাই এই তিনজনকে সাপোর্ট করুন, যে কোনো ইন্ডাস্ট্রির কাজ হোক, বাংলাদেশ হোক বা এখানকার হোক, জয়েন্ট ভেঞ্চার আরও বেশি বেশি কাজ হোক, এটাই বলবো। জিৎ একটা সময় জয়েন্ট ভেঞ্চার করেছে, তাকেও আমরা চাই। আর আমার মনে হয় খুব শীঘ্রই জাজের সঙ্গে সিনেমার একটা কাজ হতে পারে জিতের, কারণ এর আগে মানুষ সিনেমাতে জাজের থাকা কথা ছিল, বাট জাজের সঙ্গে কোনো রকম প্রবলেম ছিল, যার ফলে হয়নি। তবে শোনা যাচ্ছে জাজের সঙ্গে জিতের একটা কাজ হতে চলেছে, আর সেটা যদি 2025-এর ঈদে হয় তাহলে এর থেকে বিরাট কিছু হতে পারে না। আর সেটা যদি বস 3 হয় তাহলে আরও বড়, বস 3 না হলে অন্য কোনো নাম্বার হলে, অন্য কোনো সিনেমা হলে আরও ভালো। দেখা যাক কী হয়। আলটিমেটলি সাকিবের সঙ্গে সুরিন্দর ফিল্মসের কথা চলছে, আবার জিতের সঙ্গে জাজের কথা চলছে, আবার দেবের তো কমান্ডো বলে একটি সিনেমা করেছিল, সেটার কী হাল জানি না। যাই হোক, এই ছিল আপডেট। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। ভিডিও এখানে শেষ করছি, টাটা।